আমা
কি রে বাবা, কি হয়েছে তোর?
মাগাটা ভাত নিয়ে খুব খিদা লাগছে আমার।
আচ্ছা ঠিক আছে, তুই ভ, আমি ভাত নিয়ে আসি তোর জন্য।
তাই দাঁড়াও, তুমি কই যাইতেছ?
ছেলের জন্য কয়টা ভাত নিয়ে আসি।
তুমি এর পাতে একটা বাতও দিতে পারো না। তুমি কামাই করো না, আমি কামাই করি। কত বড় পোলা হইছে এই গ্রাম জুড়ে ঘুরে ঘুরে তুই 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 করে বেড়া। ওই তুই কামাই করস না কি তোর কাম করতে আইবো? হ্যাঁ, তুই কামাই করস না, আমি কামাই করি। হ্যাঁ, সারাদিন তুই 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 করে ঘুরে ঘুরে বেড়াস।
এ মারেন না, মারেন না। এ দাঁড়ান আপনি, আপনি আমার ছেলের গায়ে হাত তুলছেন কেন?
তোমার ছেলে গায়ে হাত তুলছি কেন? কত বড় ছেলে বানাইছো, আদর দিয়ে তো তো মাথার উপরে তুলছ। সারা গ্রাম তুই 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 করে ঘুরে ঘুরে বেড়া, কোনো কাজকর্ম নাই, কোনো কিছু নাই। আর আমি কাজকর্ম কইরা কি ছেলেরা খাইবার সময় আছে নাকি আমার?
আমার অনেক কষ্টের ছেলে, আপনি কথা নাই বাতরি নাই হেরে ঠাস ঠাসি মারামারি শুরু করছেন কেন?
তোমার অনেক কষ্ট ছেলে দিকে তো মাথার উপরে লাইজে তুলছ, নাহলে কি লাইজে তুললাম?
হ্যাঁ,
আমার কথা শোনে নৌকা এইদিকে এইদিকে ঘুরে ঘুরে বেড়াই।
আপনি কি বুঝবেন? আপনি কামাই করে খাওয়াইতেছেন, আপনার খুব কষ্ট লাগতাছে। কষ্ট তো আমি করছি, দশ মাস দশ দিন পেটে রাখছি আমি, আপনার কিসের কষ্ট?
তুমি দশ দশ মাস দশ দিন পরে লাগছে, আর আমি কষ্ট করি না। এই যে সকালবেলা যাই বিকালবেলা আমার কষ্ট হয় না।
সন্তান জন্ম দিলে পালতে হইব না?
পোলা রইয়া তুমি অত সাফাই বাইরে না, বুঝছ? তাহলে বাড়িতে কিন্তু একটারও জায়গা নাই। এই দাঁড়া, তুমি কই যাইতেছ?
ওই যে হে কাকারণ যাইতেছি,
তোর কাকার এখানে গিয়ে কি করবি?
যাইতেছি কাকারণে ওটা দরকার আছে।
তুই আমার মোহে মোহে তোর হরস, তোর কি তোর লজ্জা সরম নাই? আর কতদিন ঘুরে ঘুরে খাইবি?
না আমি তো কম চেষ্টা করতেছি, আমি চাকরি লাগে চেষ্টা করতেছি না।
তার এই লাগে স্যার সব তোর মুখে মুখে যেমন তুই কথা কস, তোর হরস ওই আরাম দাদা, আমার মোহে মোহে তোর হরস। হ্যাঁ, কাম কাজ করস না, খালি ঘুরে ঘুরে বেড়াস। হ্যাঁ, আরাম দাদা, আরাম দাদা, আমার মোহে মোহে তোর হরস, কথাবার্তা শুনো না আরাম দাদা, আমার কথাবার্তা শুনো না আরাম দাদা।
কিসে? পুরাটা মারতাছ লাগিয়া বেচারা বড় হইছে না?
পোলার মারতাছি কেন? পোলা বড় হইছে, কোনো কথাবার্তা শুনে না।
কিসে বুঝি?
ওই যে সারাদিন কাম কাজ কইরা আইছি, কত বড় সারা ঘুরে ঘুরে বেড়া, ওকে সময় আছে?
আচ্ছা কাম করবো না ঘরে। হ্যাঁ হ্যাঁ।
তো আচ্ছা বাহ দোস্ত, হ্যাঁ একটু জিরাই ফিরাইলে দোস্ত।
কি বইতাম রে দোস্ত, মনে দুঃখে কই যাইতাম।
দোস্ত কি ব্যাপার দোস্ত, কি ব্যাপার দোস্ত, কথাবার্তা কস না তুই দোস্ত, মনটা অত বড় খারাপ
মনটা আসলে খারাপ দোস্ত,
কেটে দোস্ত?
মনটা বেশি একটা ভালো না। ফুলা চাকরি লাগে পাগল হয়েছে। ফুলা না করি চাকরি করিস না, চাকরি করিস না। ফুলা চাকরি করবো করবো, এই চাকরি লাগিয়া না হরি দেখে খাওয়া খাদ্য খায় না চাকরি। আচ্ছা আমার পোলা যদি একটা না বারো বছর বয়ে খায়, আমার কোনো সমস্যা হইব?
না কোনো সমস্যা না দোস্ত, তুই তোর পোলারও অত আদর করস আর আমার পোলার আমি দেখতে পারি না। হ্যাঁ, উঠতে বুটতে লাত মারি গালি দে, এই তোর পাতা আমি বাদ দিতাম না, তুই চলে যা। আর তুই দুস্থ, তুই তোর পুতরে কত আদর করস, আর আমি কোনোদিন আমার পুতরে আদর করি না।
আমি না করি, আমি বারবার না করি, খালি এইটা করবো সেইটা করবো, চাকরি দেবো গা। আমি কতবার কত নিষেধ যে করি দোষ কি করতাম, পাগল হয়ে গেছে গা। খানা খাদ্য খায় না।
তুই অত আদর করস তোর পোলার, আর আমার একটা পোলা আইতে যাইতে কত গালাগালি কত মাইর হাত করি দোস্ত, আমি অতদিন বুঝলাম না দোস্ত। ঠিক আছে, আজকের পর থেকে দোস্ত আমি আর পুতরে কোনো কিছু কইতাম না। আনসা পোলাটা একটু ডাকো কেন?
কেন পোলারে কি আজকেও মারবা নাকি?
আরে না, আজকে মারতাম না, আমার পোলাটা আনো দেখি একটু। পোলার সাথে তো অনেক খারাপ ব্যবহার করছি, ঠিক আছে, আজকের পর থেকে আর খারাপ ব্যবহার করতাম না। কই আসে
ও এতদিনে হকটা বুঝতাছো তুমি, এতদিন তো আমার পাত্তাই দাও নাই। হ্যাঁ? পোলারে সকালে মারো বিকালে মারো।
যা, আজকে সারি না হোক দুই দিন এক পাঁচ তো হইবই। আশেক বাবা কই রে? আশেক এদিকে
ও হ্যাঁ।
এদিকে বাবা, দেখ তোরা অতদিন অনেক কষ্ট কষ্ট দিছি, মারপিট করছি, আজকের পর থেকে তোরে আর আমার মারপিট করতাম না। তোর মারে কয়াম তোরে বাতুর দিত, আজকে না হোক দেখ অতদিন আমি বুঝছি না, তোর অনেক কিছু করছি বাবা। হ্যাঁ, তুই মনে কষ্ট উঠে নিস না, আজকে না হোক দুই দিন পরে তো আমার তো একটা ফুল হয়ে সারি উড়ি তৈবই। যাক তুই ঘুরে ঘুরে কার কোনো সমস্যা নাই। আর
আব্বা।
যা তুই কান্দিস না। আশিকের মা, এই আরে ঘরে কি আছে দেখো তো, আরে না দুই লাখ দাও, যাও।
আয় বাবা।